ইট চুরি করতে গিয়ে ধরা পড়ল তৃণমূল কর্মী। ঘটনাটা সেই সন্দেশখালীর। সন্দেশখালী জিপির অন্তর্গত সুখদই বাজারের কাছে সরকারি রাস্তা তৈরির জন্য 20,000 ইট এসেছিল, আর সেই ইট চুরি যাচ্ছে বলে অভিযোগ গ্রামবাসীদের। তোদের গ্রামবাসীরা পাকড়াও করে, আর তা নিয়েই তৈরি হয় বিবাদ। বিরোধীদের দাবি, চুরি ছাড়া তৃণমূল সরকারের আর কোনো কাজ নেই। অভিযুক্তরা ধরা পড়েছে, পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেবে বলে আশাবাদী তারা।
সন্দেশখালী পিএসের আন্ডারে সুখদানি বাজারের নিকটে সরকারি কাজের জন্যে রাস্তা হওয়ার জন্যে 20,000 ইট এসেছিল। এখন সেই ইট তৃণমূলের মধ্যে নেতারা কে নেবে ভাগ বাট্টা করে, সেই ভাগ বাট্টা চলছিল, চুরি চলছিল। এই তৃণমূলকে ধরছে, নেতাদের ধরছে ইডি সিবিআই, আর এই সন্দেশখালীর ছিচকে চোরদের ধরছে গ্রামবাসী। গ্রামবাসীরা পাকড়াও করেছে, তাই নিয়ে সন্দেশখালী অশান্তি। মানে চুরি ছাড়া এই দলে আর কিছু নেই। সুতরাং গ্রামবাসীর প্রতিরোধে সেই চুরি বন্ধ করা সম্ভব হয়েছে, কারণ ধরা পড়েছে, পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেবে, এটা আশা করি।